NCP তারা Awami League এর দামি এমপিদেরকে প্রোটেকশন দিচ্ছে।
বিচার, সংস্কার, গণপরিষদ নির্বাচন, অনেক কিছু নির্বাচনের আগে একটা জুড়ে দিচ্ছেন। তাদের সেই দাবিটাকে আপনাদের কাছে যৌক্তিক মনে হয় কিনা? আপনাদের কাছে কি মনে হয় যে তারা আসলে কবে নির্বাচন চান?
ধন্যবাদ। আসলে তারা আদৌ নির্বাচন চায় কিনা সেটি নিয়েই অনেকের সন্দেহ আছে। যেমন তাদের তিনজন প্রতিনিধি, তারা কিন্তু বর্তমান যে সংবিধান আছে সেই সংবিধান মেনেই শপথ নিয়েছে। তখন যদি তারা বলতো যে আমরা এই সংবিধান মানি না, এই সংবিধান মেনে আমরা শপথ নিব না, আমরা গণপরিষদ নির্বাচন চাই, এরপরে নতুন সংবিধান হবে, দেন আমরা শপথ নিব, তাহলে আমি তাদের এই বর্তমান যে কর্মযোগ্য আচরণ এইগুলোকে আমি সমর্থন দিতাম। কিন্তু আমি যেটি দেখছি যে তারা এক এক সময় এক এক কথা বলছে। এই নাহিদ ইসলাম তিনি কিন্তু একটা সময় বলেছেন শুরুতে যে আমরা জাতীয় নির্বাচন এবং গণপরিষদ নির্বাচন একই সাথে চাই। এখন আবার সেই জায়গা থেকে তারা নিজেদেরকে সরিয়ে নিয়েছে। তারা এখন বলছে যে আমরা এখন গণপরিষদ নির্বাচন চাই। দেখেন, আমি কিন্তু যেহেতু পলিটিক্স করি সব কথা আমাকে খেয়াল রাখতে হয়। তাদের এক একজন কিন্তু এক এক কথা বলছে। নাহিদ গণপরিষদ এবং জাতীয় নির্বাচন একসাথে চাচ্ছে, অন্যরা কিন্তু গণপরিষদ নির্বাচন চাচ্ছে। এখন কার কথা আমি গ্রহণ করব? আবার এটিও আছে, দেখেন নাহিদ, মাহফুজ আলম এবং আসিফ তারা কিন্তু রাষ্ট্র সংস্কারের, গণহত্যার বিচার, Awami League কে নিষিদ্ধ করার দায়িত্ব নিয়েছিল। কিন্তু গণ অভ্যুত্থানের সব থেকে বড় মুখপাত্র যিনি এক দফার ঘোষণা দিয়েছিলেন, তিনি কি করলেন? তিনি গণহত্যার বিচার শেষ করলেন না, Awami League এর নিষিদ্ধ করার কাজটা শেষ করলেন না, তিনি রাষ্ট্র সংস্কারের কাজটা শেষ না করে তিনি পদত্যাগ করলেন। এখন বাংলাদেশে যদি আগামীতে রাষ্ট্র সংস্কার না হয়, গণহত্যার বিচার না হয়, Awami League কে নিষিদ্ধ না করা হয়, দায়টা কি নাহিদ ইসলাম তাকে নিতে হবে না? অবশ্যই নিতে হবে, কারণ ওই সময় তিনি এই ম্যান্ডেট করেই কিন্তু দায়িত্ব নিয়েছিলেন। এক। দ্বিতীয়ত, যারা ছাত্র উপদেষ্টা ছিল তারা কিন্তু ওই সময় বলেছিল যে যারা সরকারে যাবে তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। আমার স্পষ্ট মনে আছে ওই সময় কিন্তু সার্জিস সহ অনেকে সে ধরনের পোস্ট করেছিলেন। নাহিদ ইসলাম আগামী নির্বাচনে কি অংশ নিবে না? নাহিদ ইসলাম কিন্তু যদি আপনি নৈতিকভাবে বলেন তাহলে নাহিদ কিন্তু আগামী নির্বাচনে অংশ নিতে পারে না। এমনকি আমরা শুনছি যে মাহফুজ আলম, আসিফ মাহমুদ তারাও আগামী নির্বাচনের আগে পদত্যাগ করে নির্বাচনে অংশ নিবে। এটা তাহলে কেমন হয়ে গেল না? তারা নিজেরাই বলেছিল যারা সরকারে যাবে তারা কিন্তু নির্বাচনে অংশ নিতে পারবে না। আমার মনে আছে ওই সময় Sarjis Alom একটি পোস্ট করেছিলেন যে আসিফ এবং আপনার নাহিদ তারা অনেক বড় স্যাক্রিফাইস করেছে, তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না।
জি, আমি দেখেছি।
আবার আপনি নিশ্চয়ই দেখেছেন। তো দেখেন, এই কথাগুলো এখন আপনি কাকে শোনাবেন, কাকে বলবেন? মানুষকে নানান সময় নানান ধরনের কথা বলে বিভ্রান্ত করা হচ্ছে। নির্বাচনটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আপনি যদি গণতন্ত্র চান আপনাকে নির্বাচন দিতে হবে। বাংলাদেশে যদি একটি গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে তাহলে ওইটাই সব থেকে বড় রাষ্ট্র সংস্কার। আর গণতান্ত্রিক প্রক্রিয়া যদি না চালু করে আপনি নানান ধরনের কথা বলতে থাকেন তাহলে ওই সংস্কার দিয়ে জনগণের কিচ্ছু হবে না। আমি আমার অনেকগুলো বক্তব্যে বলেছি যে আপা, এত দলিল দস্তাবেজ তৈরি করে কোনো সংস্কার হয় না। ডক্টর ইউনূস স্যার এক সপ্তাহ ধরে একটি জাতীয় সংলাপ করবে, এক সপ্তাহ ব্যাপী। সেখানে ন্যূনতম বলেন বা সর্বোচ্চ বলেন, কতটুকু বিষয়ে মানুষ একমত হয়, কতটুকু বিষয়ে গণ অভ্যুত্থানের সকল স্টেক হোল্ডার একমত হয়, সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, যখন তারা কিন্তু বিভিন্ন কমিশন গঠন করেছে, আমাদের মতামতগুলো নিয়েছে না? নিয়েছে তো, BNP নিয়েছে, আমাদের নিয়েছে, অন্যান্য স্টেক হোল্ডারের নিয়েছে, সাধারণ মানুষের নিয়েছে। সেই জায়গা থেকে আমরা কতটুকু বিষয়ে একমত হলাম, সেই বিষয়গুলোকে সামনে এনেই তো রাষ্ট্র সংস্কারের একটা প্রস্তাবনা তৈরি করতে পারতো। সেটি না করে তারা কি করলো? তারা মূলত লেন্দি করতে চায়। দেখেন, এই উপদেষ্টা পরিষদে যারা আছে, আমি নাম সহ বলতে পারি, তাদেরকে আমি নিজে টেলিফোন করেছি যে আপা একটু আসেন না প্লিজ, আমরা সংগ্রাম করছি, আপনারা আমাদের এই সংগ্রামে যুক্ত হলে একটু প্রোগ্রামে আসলে আমাদের প্রোগ্রামটা একটু মিডিয়াতে আসে। অনেক স্যারকে এখন উপদেষ্টা হয়েছে না, আমি নাম ধরে বলতে পারি, হ্যাঁ, আমার সাথে কেউ চ্যালেঞ্জ করলে চ্যালেঞ্জে আসুক, আমি বলবো। তারা কিন্তু আসে নাই, তারা এখন এই বিপ্লবী সরকারের উপদেষ্টা হয়েছে। What is this? যাদেরকে নিয়ে আপনি রাষ্ট্র সংস্কার করতে চান, তারা তো প্রথম আলো তো কলাম লিখেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে নিয়ে, তারা কিভাবে আপনার Awami League কে নিষিদ্ধ করবে আপনি বলেন তো? এদেরকে আপনি কেন সরাচ্ছেন না? যারা ফেসবুকে পোস্ট করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব সবার আগে আপনার ধানমন্ডি 32 সেটা পরিদর্শন করে আসা, সেই ব্যক্তিকে ছাত্ররাই উপদেষ্টা বানিয়েছে, তিনজন ছাত্র উপদেষ্টা বানিয়েছে, অমুক তমকের দশ হয়, কিন্তু আসলেই তো ফারুকীকে আসিফ, নাহিদ এবং মাহফুজ মিলে উপদেষ্টা বানিয়েছে। এই খবর কি মনিরা শারমিন জানে না? অবশ্যই জানে। এখন যদি তারা মনে করে না আমরা আসলে তাদেরকে উপদেষ্টা বানাইনি, তাহলে তারা প্রতিবাদ করুক, বলুক যে আমরা বানাইনি, আমরা তাদের সরিয়ে দিতে চাই, সেটাও তো করতেছে না।
জি, আমি মনিরা শারমিনের কাছে এই প্রসঙ্গটাতে একটু আসবো, কিন্তু রাশেদ খান, বঙ্গবন্ধুকে নিয়ে কলাম লেখা, বক্তব্য দেয়া, জি রাশেদ, মানে বঙ্গবন্ধুকে নিয়ে কলাম লেখা, বক্তব্য দেয়া, এই কাজটা কে করেন নাই?
আমার কথা হলো যে যদি আপনি রাষ্ট্র সংস্কার চান,
আপনাদের দলের সভাপতি নূর থেকে শুরু করে সার্জিস, হাসনাত, আমরা আসিফ নজরুল, মানে মানে অনেক সবাইকেই আমরা কম বেশি, আমি কয়েকজনের নাম বললাম যাদের কথা এইমাত্র এই মুহূর্তে মাথায় চলে আসলো, সবাইকে আমরা দেখেছি তো বঙ্গবন্ধু বন্দনা একটা সময় করতে। এখন কি সেইটার কারণে সেইটা বঙ্গবন্ধু বন্দনা করেছেন এই জন্য তাদের কি ক্রেডিবিলিটি হারিয়ে গেছে, এরকম কি বিষয়টা রাশেদ?
আমি কেন বলছি এই কথাটা? আপনি বঙ্গবন্ধুর বন্দনা করেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনি কিন্তু Awami League এর নিষিদ্ধের ব্যাপারে কিন্তু আপনি ঢাকায় রাজপথ গরম করছেন, এক। দ্বিতীয়ত, আপনি নিজেই কিন্তু এলাকায় গিয়ে Awami League কে প্রোটেকশন দিচ্ছেন, Awami League এর নেতাকর্মীদের নিয়ে মিছিল করছেন। আমার নিজের ঝিনাইদহ জেলাতে NCP তারা Awami League এর দামি এমপিদেরকে প্রোটেকশন দিচ্ছে আমার নিজের জেলাতে। আপনি দেখেন জাওয়াদ নির্ঝর, যিনি করাপশন ইন মিডিয়া নিয়ে কাজ করেন, তিনি ফেসবুকে পোস্ট করেছেন যে সার্জিস ওই এলাকায় কিভাবে Awami League এর কোন নেতার সাথে ঘুরতেছে, ছবি তুলতেছে, মিছিল করতেছে, মিটিং করতেছে। Hannan Masud তার এলাকার Awami League এর এমপির যে বিদ্রোহী গ্রুপ ছিল তারা Awami League এর, তাদেরকে নিয়ে তিনি সমাবেশ করতেছেন। এই কাজগুলো কারা করতেছে? বলা হচ্ছে যে অমুক দল তমুক দল। আরে ভাই, অমুক দল তমুক দল যত না Awami League এর নিষিদ্ধের ব্যাপারে কথা বলছে, তার থেকে তো বেশি আপনারা বলতেছেন, আমরা বলতেছি, মানে NCP বলতেছে, গণ অধিকার পরিষদ বলতেছে। গণ অধিকার পরিষদ সর্বোচ্চ চেষ্টা করতেছে Awami League কে যাতে কোনোভাবেই কাছে তারা না ভিড়তে পারে। আমার জেলায় খোঁজ নিয়ে দেখেন, আমি তো দলের second in command, VP Nurul Haque নুরের জেলায় খোঁজ নিয়ে দেখেন, কিন্তু NCP র শীর্ষ নেতা আপনার Sarjis Alom এর জেলায় যদি এই ঘটনা ঘটে, তাহলে আপনি ঢাকায় Awami League এর নিষিদ্ধের গরম বক্তব্য দেন, আর আপনি এলাকায় গিয়ে Awami League এর নেতাকর্মীদেরকে জড়ো করে সমাবেশ করেন। এই যে দ্বিচারিতা, এই কারণেই তো প্রশ্নটা আসতেছে যে আপনি দ্বিচারিতা কেন করতেছেন। ঠিক আছে, আপনার বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা সার্জিসের ছিল, গত বছরও ব্যাপকভাবে তিনি ভাইরাল হয়েছেন বঙ্গবন্ধুকে নিয়ে প্রশংসা করে। এই বছর তো Sheikh Hasina র পতনের সময় বঙ্গবন্ধু তো প্রাসঙ্গিক না, তাকে তো ৭৫-এই তাকে হত্যা করেছে Awami League এর নেতাকর্মীরা। তার মানে এখন কেন আপনি বঙ্গবন্ধুর মুজিববাদী সংবিধান, মুজিবের বিরুদ্ধে বলছেন? মুজিব নামটি যে আপনি জিকিরের মতন করে আপনি জপলেন গত বছর, সেই মুজিব আপনার কাছে হঠাৎ করে কি এমন খারাপ হয়ে গেল যে তার মুজিববাদী সংবিধান, মুজিবের বিরুদ্ধে বলতেছেন? এই যে দ্বিচারিতাগুলো, এগুলো তো আমাদের সামনে আসলে আসা দরকার। তার মানে কি?
এই পয়েন্টটা নিয়ে আমি একটু মনিরা শারমিনের কাছে যাই।
তার মানে যে বলা হচ্ছে না যে পুরাতন দলগুলোর ক্যারেক্টারের সমস্যা।
আপনি যে পয়েন্টটা সেই নির্বাচনের জায়গাটাতেই যাই, আপনাদের কাছ থেকে এটি ডিসেম্বর 24শে ডিসেম্বরের 1 ডিসেম্বরে তখন নুরুল হক নূর বলেছেন 2 বছরের আগে নির্বাচন চাই না, এবং মানে এই বক্তব্যটা তার ছিল যে এখন থেকে 2 বছরের আগে নির্বাচন চান না। এখন এসে আমরা শুনছি এই বছরে নির্বাচনটা হওয়া জরুরি বলে আপনারা বলছেন। কেন এই অবস্থানগত পরিবর্তন?
হ্যাঁ আপা, তার আগে আমি একটু মনিরার কথা নিয়ে একটু বিশ্লেষণ করি। দেখেন, আপনি নিজেই এখানে উপস্থাপক, পরবর্তীতে দর্শকরা এই talkshow দেখবে। দেখেন, মনিরা শারমিনের একটা উত্তর কিন্তু ক্লিয়ার না। আপনি যতগুলো প্রশ্ন করেছেন সে কৌশল অ্যাভয়েড করেছে বা লেন্দি করেছে বা অন্যদিকে চলে গেছে। এটা মনিরা শারমিন নিজেও বুঝতেছে, সে পলিটিক্স করে, সে হয়তো বুঝতেছে সরাসরি উত্তর দিতে গেলে সমস্যা। কারণ আমি কিন্তু আবার ক্লিয়ার কাট উত্তরগুলো দিচ্ছি, কারণ আমি পলিটিক্স করি। আমি যদি আবার ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দিতে যাই তাহলে মানুষ কিন্তু পরবর্তীতে আমার বক্তব্য গ্রহণ করবে না, শুনবে না। এই বিষয়ে মনিরা শারমিনের উচিত খেয়াল রাখা। নুরুল হক নূরের যে বিষয়টি বলেছে, দেখেন নুরুল হক নূর ওই সময় কিন্তু আমরা আসলে অরাজনৈতিক প্ল্যাটফর্ম, আমরা কিন্তু ছাত্র সংগঠনের ঘোষণাও দিই নাই। ওই প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমরা কোটা আন্দোলনের পরে আমরা ডাকসুতে ইলেকশন করেছি। আমরা কিন্তু ওই সময় কোনো ছাত্র সংগঠন না, Awami League এর বিরুদ্ধে কোনো ফোর্স না, শক্তি না, আমরা একটি সামাজিক আন্দোলন করেছি। তো যাই হোক, পরবর্তীতে আমরা যখন ছাত্র সংগঠন গঠন করলাম, তার পরবর্তীতে আসলে আমাদের আচরণটা কেমন? আমরা যখন রাজনীতি করতে নামলাম তখন কিন্তু সারা দেশে Awami League আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলো। দেন আমরা কিন্তু তখন Awami League এর বিরুদ্ধে, আপনি নিশ্চয়ই আপনি সাংবাদিক হিসেবে আপনি অবশ্যই বলতে বাধ্য হবেন, সারা বাংলাদেশে যখন BNP জামাত মাঠে নামতে পারে না, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই নুরুল হক নূর, রাশেদ খান, এই 10-15 ছেলে কিন্তু এই ফেসিবাদ বিরোধী আন্দোলন ওই নিভু নিভু করে আমরা 10-15 জন মায়ের খাইতাম, আবার যাইতাম, মায়ের খাইতাম, আবার যাইতাম। এখন অনেক বড় বড় বিপ্লবী আছে, আমরা কিন্তু তাদেরকে পাশে পাইনি। তো আমরা কিন্তু আমাদের চেষ্টাটা আমরা চালিয়ে গিয়েছি। আমাকে শোনা যাচ্ছে?
শুনতে পাচ্ছি।
জি। তো আমরা কিন্তু আমাদের জায়গা থেকে চেষ্টাটা চালিয়ে গিয়ে, এখন এই চেষ্টার মধ্যে কি নুরুল হক নূর কখনো আপনার Sheikh Hasina র সাথে আপোষ করেছে, নাকি আমরা আপোষ করেছি? আমরা কিন্তু আপোষ করি নাই। আমরা 24 সালের ইলেকশনে আমাদেরকে এমপি বানানোর জন্য Sheikh Hasina সর্বোচ্চ চেষ্টা করেছে। আপনি ডিজিএফআই যে পলিটিক্যাল হেড ছিল মেজর ইব্রাহিম, কিন্তু মেজর জেনারেল ইব্রাহিম ইলেকশনে চলে গেছে, আমি আর নুরুল হক নূর কিন্তু ইলেকশনে যাইনি। অর্থাৎ আমরা যখন সামাজিক একটা প্ল্যাটফর্মে ছিলাম তখনকার চিত্র আর বর্তমানে মানে তার পরবর্তীতে দল সংগঠন করার পরে চিত্র, এইটা আপনাকে বিবেচনা করতে হবে।
রাশেদ, এই জায়গাটা একটু স্পষ্ট করবেন, আর আরেকটু এটা রাশেদ, এইটা একটু স্পষ্ট করবেন যে কে কিভাবে আপনাদেরকে এমপি বানানোর চেষ্টা করেছিল, কে প্রস্তাবটা করেছিল, প্রস্তাবটা কি ছিল,
জি। আচ্ছা, আমি আপনাকে বলি, দেখেন Sheikh Hasina কিন্তু সমস্ত পলিটিক্স ডিজিএফআই এর মাধ্যমে কন্ট্রোল করত। আমার যেটা অভিজ্ঞতা, আমি আপনাকে বলে দিয়েছি যে ওই সময় ডিজিএফআই যিনি পলিটিক্যাল হেড ছিলেন তার মাধ্যমে কিন্তু এই প্রচেষ্টাটা করা হয়েছে এবং মেজর ইব্রাহিম সহ অনেককে এমপি বানানো হয়েছে। ঠিক তার মাধ্যমে আমাদেরকেও একইভাবে কিন্তু এমপি বানানোর প্রচেষ্টা করা হয়েছিল।
কে ছিলেন ডিজিএফআই পলিটিক্যাল হেড, নামটা একটু বলবেন না?
তো আপনি ডিজিএফআই ওই সময় পলিটিক্যাল হেড কে ছিল, আপনি সাংবাদিক হিসেবে আপনি খুব সহজেই, আমি এটা সরাসরি নাম না বলে আপনি এটা খোঁজ নিয়েন, আপনার এতটুকু পরিশ্রম আপনাকে করতে হবে। তো যাই হোক, আমি আমার পরবর্তী প্রশ্নের নির্বাচনে যেটি আপনি করলেন, আমি কিন্তু বলে দিয়েছি আপনি নামটা খুব সহজ, আপনি পরবর্তীতে কয়েকজন সাংবাদিককে ফোন দিলে উত্তর পেয়ে যাবেন।
মানে আমি না হয় বের করলাম, আমার দর্শকরাও জেনে যেতে পারতো আপনাদেরকে কে প্রস্তাব করেছিল, কি প্রস্তাব করেছিল।
তো যাই হোক, আমি যেটা আপনাকে নির্বাচন নিয়ে বলি, এতটুকু কিউরিয়াস দর্শকদের এতটুকু দায়িত্ব নামটা বের করা, নাহলে তো সব বলে দিলে তো খুব সহজ হয়ে গেল। একটু না হয় কঠিন ভাবে তারা নামটা বের করুক, খুব সহজ। যাই হোক, আমি পরবর্তী নির্বাচন নিয়ে বলি, দেখেন নির্বাচনটা বাংলাদেশে হওয়া দরকার।
আচ্ছা আচ্ছা,
এখন এই সরকারকে গণ অধিকার পরিষদ একমাত্র দল হিসেবে ব্ল্যাঙ্ক চেক দিয়েছিল। ওই যে মনিরা শারমিন বললো না, আমরা কিন্তু টাইম ফ্রেম দিচ্ছি না, কিন্তু আমরা বলেছিলাম 2 বছর থাকেন, সরকার যদিও 1.5 বছরের কথা বলছিল, তো থাকেন, আপনি রাষ্ট্র সংস্কার করেন, গণহত্যার বিচার করেন, Awami League কে নিষিদ্ধ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজেই বলেছেন বিবিসি সাক্ষাৎকারে রাষ্ট্র সংস্কার এখনো শুরুই করেন নাই। আরো স্পষ্টভাবে বলতে গেলে তিনি বলেছেন যে Awami League কে নিষিদ্ধ করা হবে না, Awami League আগামী নির্বাচনে অংশ নিবে কি নিবে না সেটা Awami League এর দলীয় সিদ্ধান্ত।
এখন ইউনূস স্যার যখন Awami League কে নিষিদ্ধ করছে না, রাষ্ট্র সংস্কার শুরু করছেন না, মনির শারমিন নিজেই কিন্তু এই talkshow তে বলেছে যে দৃশ্যমান কাজ এখনো শুরু হয়নি। দেন প্রায় বছরের কাছাকাছি, মানে কি 7 মাস কিন্তু অতিবাহিত হয়ে 8 মাস শেষ হচ্ছে, এখনো আপনি রাষ্ট্র সংস্কার করছেন না, আপনি এখনো গণহত্যার বিচারের প্রক্রিয়াটা শুরু করতে পারেননি, আপনি এখনো পর্যন্ত Awami League এর নিষিদ্ধের সিদ্ধান্তে যেতে পারেননি, দেন আমি আপনাকে আর কত সময় দেব? মানে ওই যে একটা কথা আছে না গ্রামে, যে দুধ দিয়া গরুর আপনার দাঁত দেখলে বোঝা যায় গরুটা আসলে দুধ দিবে কি দিবে না। তো বিষয়টা ইউনূস সরকার, ইউনূস স্যারের জনপ্রিয়তা আছে, তার সরকারের অন্যান্য উপদেষ্টাদের যথেষ্ট অযোগ্যতা, অদক্ষতা, Awami League এর প্রতি পীড়িত রয়েছে। এবং আমি নিজে সাক্ষী এতটুকু বলি, এই সরকারের দুইজন উপদেষ্টা মিলে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলে, আপনি জিজ্ঞেস করেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে, সাবের এবং মান্নানকে জামিন করিয়েছে, এবং সেই দুইজন উপদেষ্টা আপনার মানে এই যে দুইজন ছাত্র উপদেষ্টা বা তিনজন ছিল, আমি বললাম না একটু কষ্ট করে জানতে হবে, সব বলে দিলে তো কিউরিওসিটি থাকবে না, একটু কষ্ট করে জানতে হবে।
কোন দুইজন উপদেষ্টা? এত কষ্ট করায়েন না রাশেদ খান, এত কষ্ট করায়েন না, যেটা বলছেন আপনিও একটু স্পষ্ট করে বলেন।
দুইজন প্রভাবশালী উপদেষ্টা তারা কিন্তু মনির, আচ্ছা আমি আগের বক্তব্যে বলেছি, সেটা হলো আপনার আদিলুর রহমান শুভ্র সাহেব এবং রেজওয়ানা আপা, এই দুইজন মিলে আপনার সাবের এবং মান্নানের জামিন করিয়েছে। আপনি আমার সাথে চ্যালেঞ্জ করতে পারেন, তারা দুইজন স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করেন, তারা দুইজন সাবের এবং মান্নানের জামিন করিয়েছে। এই উপদেষ্টা পরিষদ, যাদের বিষয়ে কিন্তু মানুষের খুব প্রশংসা আছে যে না এই দুজনের ব্যাপারে কোনো বিতর্ক নাই, কিন্তু আমি নিজে বলছি হ্যাঁ তারা দুইজন কিন্তু জামিন করানোর ক্ষেত্রে ভূমিকা রেখেছে। আরেকজন